আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my RJ Juthes vlog channel. কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে ওঠার পর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আর কিছুক্ষণ যাবৎ বৃষ্টির গতি এতটা বেড়েছে যে একদম সুন্দর রিমঝিম হয়ে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন অনেক জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু। তবে একটা সমস্যা কি, এখানে জানালা দরজা না খুললে বোঝা যায় না যে বাহিরে কি বৃষ্টি হচ্ছে নাকি হচ্ছে না। তো জানালা খোলার পর কিংবা দরজা খোলার পর এত সুন্দর বৃষ্টির শব্দে ইচ্ছা করে যেন আবার ঘুম আসি। তো এই যে নিচে দেখেন কিছু কিছু জায়গাতে পুরো পানি জমে যাচ্ছে, তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে ওঠার পর দরজা খুলেছি যখন, এরপর এত সুন্দর রিমঝিম বৃষ্টি দেখে নিজের মুডটা একদম পুরো রিফ্রেশড হয়ে গেল। তো আমার সাথে সাথে আপনারাও একটু এনজয় করেন। তো বৃষ্টিকে পাত্তা না দিয়ে আমি একটু বের হয়েছি, একটা ব্রেড কিনবো আর টুকিটাকি কিছু কেনাকাটা করব। তো আমার বাসার নিচেও কিন্তু দুইটা শপ ছিল, কিন্তু আমি সেখান থেকে কিনি নাই। ভাবলাম যেহেতু বের হলামই তো যাই একটু বড় সুপার শপ থেকেই কিছু কেনাকাটা করে আনি। তো দেখেন তারপর ট্যাক্সি ডাক দিলাম, আর ট্যাক্সি ডাক দিয়ে চলে আসলাম, কারণ এরকম বৃষ্টি হচ্ছে যে যদি হেঁটে আসতে যেতাম তাহলে ভিজে যেতাম, কারণ বাসা থেকে কিন্তু একদমই কাছাকাছি আমার এই সুপার শপটা। তো এই যে কিছুক্ষণ আগে আমি এসেছি আর দেখি যে সবজি একটু দেখলাম যে কি কি আছে এখানে, তো তেমন কিছু খুঁজে পেলাম না। এবার একটা ব্রেড আর বাকি টুকিটাকি যা কিছু লাগে সেগুলো নিয়ে এখনই বের হয়ে যাব, কারণ আমার বেশি কোনো কিছু কেনাকাটা নাই। আলিতে আসলে আমার এই তিনটা ফ্রিজ ইচ্ছা করে বাসায় নিয়ে যায় চুরি করে, কারণ তিনটা ফ্রিজ পুরো ফুল এক এক ধরনের এক এক ফ্লেভারের আইসক্রিম দিয়ে। আর এমনিতেও আইসক্রিম আমার খুব ভালো লাগে। তো এই যে বাসায় কিন্তু অনেক আগেই চলে আসছি, আর আসার পরে এই ব্রেড যে এনেছে পাউরুটিগুলোকে সুন্দর করে পিস পিস করে কাটলাম, দেন কেটে নেওয়ার পর এটা বাটার দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি আমি সবগুলা। বেসিক্যালি আমি বের হয়েছি আপনাদের ভাইয়ার জন্য, কারণ তার নাকি অনেক দিন ধরেই তার পাউরুটির শাহি টুকরাটা খেতে খুব ইচ্ছা করছিল। আর আমি যতবারই বাজারে যাই টুকিটাকি যা কিছু কেনাকাটা করি, কিন্তু ব্রেডটার কথা একদমই মাথায় থাকে না, এজন্য বের হয়েছি আর এখন কিনে নিয়ে আসলাম। তো আরেক পাশে আমি মিল্কটাকে অনেক ভালো মতো জাল দিয়েছি চিনি দিয়ে একসাথে।
তো এই পাউরুটিগুলোকে এখন সুন্দর করে দুধে ভিজিয়ে ফেলবো। আর এটা মিক্স করে একদম ঘন করে জাল দিয়েছি। তো এরপরেও কিন্তু আমি বাকি আরও কিছু মিল্ক এখানে অ্যাড করব, সেটা হচ্ছে পরে। তো এমনিতে একটুখানি আস্তে আস্তে প্রথমে চামচ দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম, কারণ যেন সবগুলাই সুন্দর মতো ভিজে যায়। অনেক সময় দেখা যায় যে ভেতরে মিষ্টি লাগে না, মিষ্টিটা পৌঁছায় না, এই জন্য আমি এভাবে করছিলাম। অনেকে এটা আরও অনেক সুন্দর করে পরিবেশন করে কিংবা অনেক সুন্দর করে বানায়, কিন্তু আমি আমার মতো করেই ট্রাই করি। তো মাশাআল্লাহ আমারটা আমার কাছে টেস্ট খুব ভালো লাগে। তো দুধটা জাল করার সময় সাথে কিছু কয়েকটা কিশমিশ দিয়েছিলাম, তো কিশমিশগুলোকেও এখানে দিয়ে দিলাম, যেহেতু কিশমিশগুলো ভালো মতো ফোলে নাই। আর যখন এটা পরিবেশন করব ওই সময় কিছু বাদাম কুচি ওপর দিয়ে দিয়ে দিব। এরপর আমি আবার রান্নার পর্বতে চলে আসলাম। আর এখানে আজকে যেটা রান্না করব এটা হচ্ছে জুকিনি দিয়ে মাছ দিয়ে রান্না করব। মেইনলি আমি তো আগেই বলেছি যে জুকিনি আমার কাছে অনেক ভালো লাগে। আর জুকিনি দিয়ে চিংড়ি মাছ কিংবা মাছ রান্না করলে একদম মনে হয় যেন লাউয়ের তরকারি এটা খাচ্ছি, এরকম লাগে। তো জুকিনির সাথে এখানে আলু আছে, আলুটা আমি আগে একটু ভেজে রেখেছিলাম অন্য পাশে, তো এখন দিয়ে দিচ্ছি সেটা। সবজিটা ভালো মতো কষানোর পর এদিকে আমি এটাকে সুন্দর করে ভাপা দিয়ে দিয়েছিলাম। আর লাউয়ের তরকারি দেখবেন যখন ভাপা দেওয়া হয় সেটা ভেতর থেকে পানি বের হয় কিংবা ধুন্দুল। আর এই যেই সবজিটা জুকিনিটাও কিন্তু একদম পুরো সেম। তো আমার কাছে জুকিনি তরকারি খুবই ভালো লাগে। তো এই টাইপের তরকারিগুলো, মাছের তরকারি যখন রান্না করা হয় তখন একটু যদি ঝোল টাইপের হয় সেটা খুবই ভালো লাগে খেতে। তো আমার রান্না অনেকটা হয়ে আসছে। আর এবার ভেজে রাখা মাছগুলাকে দিয়ে দিব আমি সবজিতে। তো সাথে ধনিয়া পাতাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু ধনিয়া পাতা ফ্রোজেন করে রাখতে হয় এজন্য। তো ফ্রোজেন একটু বের করে রাখলে সাথে সাথে পানি ছেড়ে দিলে দেখা যায় ধনিয়া পাতাটা একদম কেমন যেন ভর্তা টাইপের হয়ে যায়, বাট স্মেল কিন্তু ভালোই আসে। তো এটাই হচ্ছে আমার রান্নাটার ফাইনাল লুক। রান্নাবান্না সব কিছু শেষে আজ এটা বসে বসে একদমই সময় কাটছিল না, এজন্য নতুন একটা জিনিস মাথায় আসলো, তারপর এটা এক্সপেরিমেন্ট করতে চলে আসলাম। তো এই যে দেখেই বুঝতে পারছেন এটা একটা পিঠা। তো কি পিঠা, এটাকে অনেকে সংসার পিঠা, সংসার পিঠা, তারপর মাংস পিঠা, যে যেটা বলে, অনেক কিছুতে বানানো যায়। মাংস দিয়ে গরু, মুরগি, ভেড়া, মহিষ, যে মাংস চান না কেন সব কিছুতে বানাতে পারবেন।
তো আমি সেটা আজকে ট্রাই করছি। ট্রাই করার পর দেখলাম যে সাকসেসও হয়ে গেলাম, অনেক সুন্দর হয়েছে দেখতে, আমার কাছে সুন্দর লাগছিল। আমি আপনাদের ভাইয়াকে সস নিয়ে আসতে বলছিলাম, সে সসও নিয়ে আসছে। যদিও পিঠার সাথে সস কেউ খায় কিনা আমি জানি না, বাট আমরা খাবো, এটা একটা ভাজা পোড়ার মতোই। তো আমার কাছে সস খুব ভালো লাগে। তো আমার জামাই কিন্তু জানে না যে আমি তার জন্য এটা সারপ্রাইজ রেখেছি। সে বারবার জিজ্ঞেস করছিল আমাকে যে কেন সস আনাচ্ছ, বাট আমি বলি নাই, কজ it's surprise. তো আমি একটুখানি ডেকোরেশনের পর সসটা সাজানো ট্রাই করছিলাম যে সাদাটা ভালো লাগে নাকি লালটা ভালো লাগে। তো দেখলাম না, লালটাই সুন্দর লাগে। আর তো চলেন তার রিয়াকশনটা একটু গিয়ে দেখে আসি যে কতটুকু সারপ্রাইজ হয়। যদিও আমার জামাই কোনো কিছু সারপ্রাইজ পাওয়ার পর সে কোনো রিয়াকশন দিতে পারে না, একদম পুরো সাদামাটা মানুষ, খুবই সহজ সরল। হা হা
Oh my god, thank you.
ঢং বেশি একবার বলেন। আচ্ছা বলেন কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, খাইতে যদি মজা হয় তাহলে তোমাকে একটা পুরস্কার দিব।
তো আপনারা সবাই কিন্তু সাক্ষী থাকলেন, সে আমাকে নিজের মুখে বলেছে যে আমাকে পুরস্কার দেবে। আর পিঠা অনেক অনেক মজা হয়েছিল। এখন আমি তার পুরস্কারের অপেক্ষায়, এখনও পর্যন্ত কোনো পুরস্কার পাওয়া হয় নাই, তো দেখা যাক। আর আমি রান্নাবান্না শেষে হঠাৎ করে আমার প্ল্যানিংটা মাথায় আসে যে দেখি একটা পিঠা বানাতে পারি কি না। এমনিতেও দেশে থাকতে আমার এই সংসার পিঠাটা খুবই ভালো লাগতো। তো পিঠার লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদিও আপনাদের টেস্ট তো বলে বোঝাতে পারবো না, বাট সত্যি এটা খেতে অনেক মজা ছিল মাশাআল্লাহ, খুব ভালোই বানিয়েছিলাম প্রথমবার হিসেবে। তো লাস্টে আরেকটা জিনিস দেখায়, আমি একাই আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ করি নাই, সেও আমাকে অনেক সারপ্রাইজ করেছে। এই যে এই বক্সে দেখেন, এটা হচ্ছে মুরগির রেজালা, আর এটা সে নিজের হাতে রান্না করে আমার জন্য নিয়ে আসছে।
কে রান্না করছে এটা?
বিলিভ মি, এত মজা ছিল, একদম পুরো বিয়ে বাড়ি ফেল, খুবই মজা হয়েছিল রান্নাটা। আর আমি তাকে বলেছি এখন থেকে মুরগি রান্না করলে আমাকে রেজালা রান্না করে খাওয়াতেই হবে। তো আমার আজকের মতো এই পুরো ভ্লগটা এই পর্যন্তই। আপনাদের কাছে আমার ভ্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আমার নেক্সট অ্যানাদার কোনো ভ্লগে। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।